উনি যতদিন যেভাবে আমাদের অঞ্চলের সভাপতির দায়িত্ব নিয়েছেন ততদিন থেকে আমার প্রত্যেকটা বুথকে জিতিয়েছেন এবং একটা 56 ইঞ্চি ছাতিওয়ালা সুরজিৎ যেখানে ছিল হিরাগাছি না হিরাগাছিতে বাড়ি, সে তাকেও পটল তুলিয়ে ছেড়েছে।
তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আজাদ রহমান লোকসভা ভোটে ভালো ফল করিয়েছেন এবং এখানে একটি 56 ইঞ্চি ছাতিওয়ালা নেতা ছিল, হিরাগাছিতে বাড়ি, তাকেও পটল তুলিয়ে ছেড়েছে। আরেকজন আছে কাছাটা মেরে গোবিন্দপুরের ওপর দিয়ে স্কুলে যায়, জানোয়ার লজ্জা লাগে না। বেফাঁস তৃণমূলের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার। বর্ধমান দুই ব্লকের বৈকুণ্ঠপুর এক অঞ্চলের গাংপুর স্টেশনে তৃণমূল কংগ্রেসের যোগদান ও প্রতিবাদ সভায় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পরমেশ্বর কোনারের বক্তব্য ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিজেপি বলল, ব্লক সভাপতি খোলা মঞ্চ থেকে যে বার্তা দিলেন তাতে তৃণমূলের অঞ্চল সভাপতির হাত রয়েছে এক ব্যক্তির মৃত্যুর পিছনে, এমনটাই বোঝাচ্ছে। এবার পুলিশ কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। উল্লেখ্য, 26শে জুন 2024 সালে রেললাইনের ধার থেকে উদ্ধার হয় বর্ধমান দুই ব্লকের বৈকুণ্ঠপুর এক পঞ্চায়েতের হীরাগাছির ঘোষপাড়ার বাসিন্দা বিজেপি নেতা সুভাষ কুমার দত্ত ওরফে বেলির ক্ষতবিক্ষত দেহ। সুভাষ বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলার কার্যনির্বাহী কমিটির সদস্য ছিলেন। জানা যায়, 25শে জুন রাত্রি 12টা নাগাদ ব্যক্তিগত কাজে বাড়ি থেকে বেরিয়েছিলেন। 26শে জুন রাত্রি 1টা নাগাদ পরিবার জানতে পারে হীরাগাছি 47 সি রেলগেটের কাছে পড়ে রয়েছে সুভাষের দেহ। পরিবার জানিয়েছিল তাদের অনুমান ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে সুভাষের। পরিবার তখন মৃত্যুর পিছনে কোনো সন্দেহ প্রকাশ করেনি, কিন্তু এদিন তৃণমূলের ব্লক সভাপতির নাম না করে বক্তব্য বিতর্ক উস্কে দিল। তৃণমূল নেতা কি তবে সুভাষ দত্তের মৃত্যুর কথাই বলতে চেয়েছে? কেননা সুভাষ দত্তের বাড়িও তো হীরাগাছিতে। তাহলে তো আবার তৃণমূলের অঞ্চল সভাপতি পটল তুলতে বাধ্য করেছেন মানে তো দাঁড়ায় সাংঘাতিক তথ্য। স্বাভাবিকভাবেই পটল তোলা মানে মৃত্যুকে বোঝায়। তাহলে এক ব্যক্তির মৃত্যুর জন্য দায়ী তৃণমূলের অঞ্চল সভাপতি আজাদ রহমান, তা সে বিজেপি নেতাই হোক বা অন্য কেউ। বিজেপির মুখপাত্র শান্তরূপ দে তৃণমূলের বক্তব্যের ভিডিও ক্লিপ নিয়ে আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। কি বললেন শুনবো, তার আগে আর একবার শুনে নেব তৃণমূলের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার ঠিক কি বলেছেন।
যার নেতৃত্বে যোগদান শিবির, সেই আজাদ রহমানকে ধন্যবাদ জানাই। কারণ উনি যতদিন যেভাবে আমাদের অঞ্চলের সভাপতির দায়িত্ব নিয়েছেন ততদিন থেকে আমার প্রত্যেকটা বুথকে জিতিয়েছেন এবং একটা 56 ইঞ্চি ছাতিওয়ালা সুরজিৎ যেখানে ছিল হিরাগাছি না হিরাগাছিতে বাড়ি, সে তাকেও পটল তুলিয়ে ছেড়েছে। আর একজনে আছে আমার ক্যাচাটা মেরে স্কুল যায়, আমার গোবিন্দপুরের উপর দিয়ে হাত মেরে যায়, জানোয়ারের লজ্জা লাগে না, তৃণমূল কংগ্রেসের সভাপতিকে হাত নাড়ছে।
তাই এইখানে আজকে আমাদের আজাদ রহমান এবং শ্রমিক পান এই গোটা অঞ্চলের আমার তৃণমূল কংগ্রেসের পরিবার যেভাবে আমাদের হাতে দরখাস্ত দিয়ে 150টা পরিবারকে মমতা ব্যানার্জির উন্নয়নকে সামিল হয়ে আমার বিধায়কের হাত ধরে এবং আমাদের জেলার অভিভাবক রবীন্দ্রনাথ চ্যাটার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিল। তাই লিস্টটা আমি দিয়েছিলাম, এই দরখাস্তগুলো আমার কাছে পৌঁছেছিল। আমি বিধায়ক সাহেবকে নিয়ে আমাদের জেলা সভাপতিকে দিয়ে আজকের এই ডেটটা সভা করেছি, প্রতিবাদ সভা, যোগদান শিবির। তো সেই যোগদান শিবিরের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, সকলের নয়নের মণি, যখন তখন যখন ডাকেন তখনই ছুটে যায়, সেটা একটা জন্মদিন থেকে একটা মৃত্যুদিন পর্যন্ত এবং উন্নয়নের সাথে সাথে সামিল হন সেই উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়। আজকের আমার ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা বর্ধমান জেলা ব্লকের সাধারণ সম্পাদক দেবদীপ রায়, আজকের আইএমডিসি সভাপতি কামরুল হাসান, এসসি সভাপতি পরেশ কাহার, মহিলা সভানেত্রী যারা আমাকে লোকসভায় আমার বিধায়ককে আমাকে সহযোগিতা করে গোটা উত্তর বিধানসভায় আমাদের বর্ধমান 2 নম্বর ব্লকে 100টা মহিলা নিয়ে প্রত্যেকটা অঞ্চলে ঘুরিয়ে রেখেছেন, সেই সোমা দাস সিং। আর এই ব্লক কমিটি আমাদের আরেকজন মহিলাকে রেখেছি, মনীষা ভগত, উনিও এই অঞ্চলেরই বাসিন্দা। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আছেন আমাদের অঞ্চলের সভাপতিরা আছে, রমেশ থেকে শুরু করে প্রধান আছে রাখি সাগরা এবং অনুপম, পাশের অঞ্চলে অনুপম আছে, অনুপমের ভূমিকা খুবই ভালো। তো যেভাবে আপনারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, গত পঞ্চায়েত ভোটে এই জেলা পরিষদে এই অঞ্চল থেকে লিড হয়েছিল সম্ভবত যত সম্ভব 7+ ভোটে, নাকি 7 তো জেলা পরিষদের সিকিউরিটিটা 7+-এ লিড হয়েছিল। তাই আমি আমার যাই হোক 7-এর মধ্যে 7+-এ লিড হয়েছিল। তাই আমি এই অঞ্চল সভাপতি এবং যুব সভাপতি সর্বোপরি আপনারা সকলে আছেন, এখানে মহিলা সংখ্যা সব থেকে বেশি আছে। আর যারা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির উন্নয়ন থেকে বিজেপি বা সিপিএম এর দল থেকে যোগ দিলেন, তাদের সকলকে বলবো সামনে 26শে বিধানসভা আমাদের যেই দিলীপ পাক, যদি নিশীথ পায়, যদি দেবদেবী পায় বা অর্ক পায় বা আজাদ পায়, যেই পাক আমরা এই অঞ্চল থেকে অন্তত 10 থেকে 12 হাজার ভোটে লিড নেবো। আর বর্ধমান 2 নম্বর ব্লক 25,000 ভোটে আমরা নিশীথ মালিককে যেতাম। এই প্রতিশ্রুতি নিয়ে চলতে হবে। কারণ দুটো ছিল, একটা পটল তুলেছে, একটা হাউসে হিটে যায়, হাউসে হাটে গরু চড়াতে যায় না ছেলে পড়াতে যায় জানি না। সেই তার মধ্যে আমরা এই অঞ্চলে 1 ইঞ্চি জমি ছাড়বো না। সে যেখানেই থাকুক সেখানে দৌড়ুক, সে দরকার হলে 56 ইঞ্চি ছাতিওয়ালার মুখে।
করে গিয়ে বসুন, কিন্তু
তৃণমূল কংগ্রেসের মতো একটি নীতি আদর্শহীন দলের কাছ থেকে এইরকমই কাম্য, এবং যেখানে খোদ বিধায়ককে পাশে বসিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা কোট আনকোট স্বীকার করছেন যে একজন ব্যক্তিকে, বিজেপির একজন ব্যক্তিকে পটল তুলেছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিধায়কের সামনেই তো তিনি স্বীকার করলেন যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তাকে খুন করেছেন, সেটা ডিরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক। এরপর দেখা যে প্রশাসন তার এগেনস্টে কি ব্যবস্থা নেয়, যেখানে বিধায়ককে পাশে বসে এরকম একটি স্বীকারোক্তি। এবং দ্বিতীয়ত, তৃণমূল কংগ্রেসের মতো একটি অসভ্য অভদ্র রাজনৈতিক দল, নীতি আদর্শহীন রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীদের মানে মুখে যে এরকম একটি অপ্রাসঙ্গিক কথা, এরকম অসভ্য কথা কোনো রাজনৈতিক কোনো প্রতিনিধির উদ্দেশ্যে বলতে পারেন না, এটা এইরকম তৃণমূল কংগ্রেস বলেই সম্ভব। বাংলার মাটিতে এরা রাজনীতির যে সৌজন্য সম্পূর্ণরূপে এরা একদম শেষ করে দিয়েছে। রাজনৈতিক সৌজন্য বলে আজকের দিনে দাঁড়িয়ে কিচ্ছু নেই, গোটা পশ্চিমবঙ্গটাই সৌজন্য বলে আজকের দিনে কিছু নেই, কোনো সংস্কৃতি বলে কিছু নেই, পুরো পশ্চিমবঙ্গ যেন অপসংস্কৃতির একটি ডেরাতে পরিণত হয়েছে। ঠিক সেরকমই আগামী দিনে দেখা যাবে যে গোটা পশ্চিমবঙ্গে এই অপসংস্কৃতিটাই দিনে দিনে যেন সংস্কৃতির একটা জায়গায় মানদণ্ডে পরিণত হয়েছে, গোটা রাজ্য জুড়ে যেন এটাই একটি সংস্কৃতির ভাবধারায় পরিণত হয়ে যাবে এই অপসংস্কৃতিটা। আর মূলত যেখানে বিধায়কের সামনে তৃণমূল কংগ্রেসের যিনি নেতা স্বীকার করলেন অকপট স্বীকারোক্তি যে তৃণমূল কংগ্রেসের লিডার দ্বারাই, সেই ডিরেক্টলি আর ইনডাইরেক্টলি তার দ্বারাই একজন খুন হয়েছেন ভারতীয় জনতা পার্টির কর্মী। এরপর দেখার যে প্রশাসন এনার এগেনস্টে কি ব্যবস্থা নেয়, কারণ আমরা খুব ভালো করেই জানি যে প্রশাসন দলদাসে পরিণত হয়েছে। এবং আগামী দিনে এই ভিডিও ফুটেজ নিয়ে আমরা মাননীয় বিচারপতিদের কাছে যাব, কোর্টে যাব, যে যেখানে তিনি নিজে খোদ নিজে স্বীকার করছেন যে তিনি খুনের সঙ্গে জড়িত বা কোনো তাদের দলের নেতাকর্মীরা খুনের সঙ্গে জড়িত, সুতরাং কঠিন থেকে কঠিনতম তাদের শাস্তির আমরা দাবি জানাই।
যার নেতৃত্বে যোগদান শিবির, সেই আজাদ রহমানকে ধন্যবাদ জানাই। কারণ উনি যতদিন যেভাবে আমাদের অঞ্চলের সভাপতির দায়িত্ব নিয়েছেন ততদিন থেকে আমার প্রত্যেকটা বুথকে জিতিয়েছেন। এবং একটা 56 ইঞ্চি ছাতিওয়ালা সুরজিৎ যেখানে ছিল, হীরাগাছি না হীরাগাছিতে বাড়ি, সে তাকেও পটল তুলিয়ে ছেড়েছে। আর একজন আছে আমার ক্যাচাটা মেরে স্কুল যায়, আমার গোবিন্দপুরের উপর দিয়ে হাত মেরে যায়। জানোয়ারের লজ্জা লাগে না, তৃণমূল কংগ্রেসের সভাপতিকে হাত নাড়ছে। মমতা ব্যানার্জির উন্নয়ন থেকে বিজেপি বা সিপিএম এর দল থেকে যোগ দিলেন, তাদের সকলকে বলবো সামনে 26শে বিধানসভা আমাদের যেই দিলীপ পাক, যদি নিশিদি পায়, যদি দেবদেবী পায় বা অর্ঘ পায় বা আজাদ পায়, যেই পাক আমরা এই অঞ্চল থেকে অন্তত 10 থেকে 12 হাজার ভোটে লিড নেবো। আর বর্ধমান লোকসভা ভোট 25,000 ভোটে আমরা নিশীথ মালিককে যেতাম। এই প্রতিশ্রুতি নিয়েছেন তার। কারণ দুটো ছিল, একটা পটল তুলেছে, একটা হাউসে হিটে যায়, হাউসে হাটে গরু চড়াতে যায় না ছেলে পড়াতে যায় জানি না।
সেই তাকমাদকে আমরা এই অঞ্চলে এক ইঞ্চি জমি ছাড়বো না। সে যেখানেই থাকুক সেখানে দৌড়ুক, সে দরকার হলে 56 ইঞ্চি ছাতি বলার মুখে গিয়ে কোলে গিয়ে বসুক, কিন্তু।